টাকাটা আমি জমিয়েছি যাতে আমি উমরা করতে যেতে পারি এবং আমি আরো টাকা জমাতে পারতাম। তবে হঠাৎ করে ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে বাংলাদেশে যেই পানি চলে এসেছে, সেই পানি আসার কারণে অনেক জায়গাতে বন্যা হচ্ছে, যেমন ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী। সেখানে হচ্ছে যারা দুর্গত রয়েছেন তাদের জন্য সাহায্য পাঠানোর জন্য আমি যে ডোনেশনটি দিয়েছি সেটার জন্য আমি খুব খুশি। এবং সবার উদ্দেশ্যে আমি একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই, সেটি হলো আমরা যারা এখানে এখন অবস্থান করছি, আমরা সবাই almost everyone, we are giving donation for those who are facing, who are the sufferers of this large flood. So I, I am requesting all of you, all of the people of the country, please listen to me. If you, uh, from all, from your own districts, please give donation uh, to the people and sufferers who are facing these sufferings because of the flood.